নমস্কার, আমি রিঙ্কি। স্মৃতিকথার আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। জানি ব্লগ দিতে একটু দেরি হলো, দুদিন আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম আর ব্লগগুলো এডিট করা হচ্ছিল না। এখনও আমার মাসিবাড়ির ব্লগগুলোই শেষ করে উঠতে পারছি না আমি, এখনও অনেক কিছু বাকি আছে। আর এর আগের ব্লগটাতে আমি থাম্বনেলে দেখিয়েছিলাম আমাদের নদীতে যাওয়ার কিছু, মানে থাম্বনেলে দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা এত বড় হয়ে গেছিলো তখন আমি আবার এই নদীতে যাওয়া ক্লিপটাকে সরিয়ে এই ব্লগটা আলাদাই করেছি। তো অনেকেই হয়তো নদীতে স্নান করা ভিডিওটা দেখার জন্য ওই ভিডিওটা দেখার চেষ্টা করছিল, কিন্তু লাস্টে আর ভিডিওটা আমি দিইনি। ভিডিওগুলো মানে ওই ব্লগটা অনেক বড় হয়ে যাবে বলে নদীতে যাওয়ার একটা সেপারেট আমি ব্লগ করেছি। এখানে আমরা সবাই এখন নদীতে যাচ্ছি আর হাসাহাসি করছিলাম অনেক কিছু নিয়ে। মাসিদের ওখানে অনেক রাধাষ্টমী উপলক্ষে নামযজ্ঞ, কীর্তন অনেক কিছু হচ্ছিল, খুব নয়েজ ছিল ওখানে, মানে ওই জন্য আমি ওদের বাড়িতে কোনো রকম ভিডিও এডিট করতে পারিনি, এত পরিমাণ মাইক চারিদিকে, এত আওয়াজ। এখন আমরা চলে যাচ্ছি বিকেল 4টে নাগাদ, একটু রোদটা কমবে, তারপর আমরা স্নান করতে যাব। আর গরমে তো যাওয়াই মুশকিল, কারণ নদীটা সামনে তোমরা দেখতেই পাবে পুরো একদম হু হু করছে, ফাঁকা, ছাওয়ার কোনো অংশ নেই। আমরা বিকেলে স্নান করতে গেছি, কারণ সকালে আমাদের ওই বোনের স্বাদের জন্য আমরা সময় পাইনি। আর এই যে নদী, এটা হচ্ছে আমার মাসিবাড়ির বালুরঘাটের atrainadi, তোমরা হয়তো সবাই জানো। তো দেখো এখানে পিহু এত পরিমাণ এক্সাইটেড, ও কিন্তু বালুরঘাট অনেকবার গেছে, তবে ও নাকি কোনোদিন নদীতে স্নান করেনি বা নামেনি। এর কারণ হয়তো আমরা এর আগে যতবার এসেছি ওকে নিয়ে আমরা শীতে এসেছিলাম, মানে বালুরঘাটে গেছিলাম, ওই জন্য ও এত পরিমাণ এক্সাইটেড হয়ে পড়ছিল। আর আমার ভাই ওই যে ওপরে থেকে গেছে। এখানে দেখে আমি এত খুশি হচ্ছিলাম, এত খুশি বলার মতো না, আমার এত ভালো লাগছিল। আর জলটা শুধু দেখো তোমরা, পুরো কাঁচের মতো জলটা পরিষ্কার, মানে পুরো ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার যাকে বলে। আমি সেটাই বলছিলাম যেটা মেঘালয়ের ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, এত সুন্দর, এত পরিষ্কার, নিচে মোটামুটি সব দেখা যায়, একটা মাছ গেলেও সেটা দেখা যায়। আমার ছোটবেলার থেকে এই নদীটা সবচেয়ে বেশি আকর্ষণ, মানে ছোট থেকে শুধুমাত্র এই নদীর জন্য আমি মাসির বাড়ি যেতাম আর ঘন্টার পর ঘন্টা নদীতে পড়ে থাকতাম যে। আর সেম পিহুকে দেখে মনে হচ্ছে আমি আমার ছোটবেলাটা দেখছি, কারণ সত্যি ওকে হয়তো আমার দিদি জন্ম দিয়েছে, কিন্তু ওর প্রত্যেকটা জিনিস সব আমার মতো। জলটা এত গরম, আমার এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে গেছে এই এত গরম জল দেখে।
ওই ধরিস ওকে।
সারাদিন নদীতে আসার জন্য অপেক্ষা করলাম, এখন বাজে 4টে, তবু রোদের টেম্পার কমছে না। আর আমার প্রিয় নদী, ছোটবেলাকার সেই নদী, যেই নদীর জন্য খালি মাসি বাড়ি আসা।
কুত্তা তো পিছন ছাড়ছে না, ওই তো খেলছে, ওই দেখ, ওই দেখ লাফাচ্ছে দেখ।
এবার আমরা জলে নামবো, কিন্তু জলটা খুব গরম লাগছে, একটু সামনে যাই। আর এখানে পিহু এত খুশি। পিহু,
আমরা সমুদ্রে চলে এসেছি।
পিহু, এর আগে বালুরঘাটে নদীতে নামোনি তুমি?
না।
একবারও স্নান করোনি?
আমি যাবো না, নিচে তাকিয়ে দেখে শুনে আসো।
হ্যাঁ।
ধর ধর ওকে ধর।
আর এই নদীতে স্নান করতে কেন ভালো লাগে? কারণ বেশিরভাগ সময় নদীতে খুব একটা জল থাকে না। হ্যাঁ, মাঝে মাঝে না নদীতে গর্ত আছে, যেটা একটু রিস্কি বা ভয়ের ব্যাপার। তো ভাই যেহেতু সাঁতার জানে, ভাইকে দিয়ে আমরা একটু চারিপাশটাকে চেক করিয়ে নিয়েছি যে কতটা কোথায়, মানে কত দূর যাওয়া যাবে বা কোন দিকটায় যাওয়া যাবে, কোন দিকটায় গর্ত আছে, কোন দিকটায় মানে আমাদের জন্য একটু ডেঞ্জারাস হতে পারে। আর পিহু যেহেতু আমাদের এখানে গঙ্গা বহরমপুরে, তো ওকে তো সেইভাবে আমরা জলে আর কি গঙ্গায় নামাই না, ও ওপর ওপর থেকে স্নান করে। আর এখানে আমরা হেঁটে যেহেতু যাচ্ছিলাম, ও না ভয় পাচ্ছিল যে না এটাও তো জল, এখানেও হয়তো অনেকটা জল থাকবে। আর ওই যেখানে একটু কম জল সেখানেই বসে পড়েছে। দিদিকে এখানে বসিয়ে দিয়েছি, কারণ ও নাকি স্নান করবে না এই ভেবেও এসেছে যে তোদের সঙ্গে যাব, কিন্তু আমি জলে নামবো না। দিদি স্নান করেছিল, যেহেতু বোনের স্বাদ রান্না করছিল। আর আমরা এই কজন, বাকিজন আমরা স্নান করিনি, সারাদিন এমনি হইহুল্লোড় করে কাটিয়ে দিচ্ছি। আর এখন আমরা এসেছি স্নান করতে। আর পিহু তো পুরো আমার কার্বন কপি। ওর মা ওকে কত বললো নদীতে যাবি যখন যাবি দেখা যাবে, এখন তুই স্নান করে নে দিনের বেলায়। ও একই কথা বলছে, আমি জানি আমি স্নান করলে তোমরা আমাকে আর জলে নামতে দেবে না, আমি নদীতে যেই স্নান করব। সারাক্ষণ জ্বালিয়ে খেয়েছে, মানি কখন যাব, মানি কখন যাব। তো এখানে না ওই যে সামনে একটা ভাই স্নান করছিল, আমরা এখান থেকে জিজ্ঞেস করছিলাম যে মানে কত দূর জল আছে। ওই ছেলেটাকে আমি বলছিলাম যে একটু তুমি দাঁড়াও তো দেখি ওখানে কতটা জল। তো ওই ছেলেটা আবার ওই পাশ থেকে <laughs> দাঁড়িয়ে দেখাচ্ছে যে জল নেই। তো আমরা বুঝতেই পারছো, দেখো আমরা হেঁটে যাচ্ছি আর ও পিহু একটু ভয় পেয়েছে। তো আমরা আবার বললাম দাঁড়া আগে আমরা দেখে আসি কত দূর কি জল আছে, তারপর তোকে নিয়ে যাব। মাঝে মধ্যে কেন গর্ত, আমি যেটা ওই দিন খেয়াল করলাম, এখানে না এই মাঝ নদ মানে যেখানে যেখানে একটু চর পড়ে আছে কম জল, সেখান থেকে খেয়াল করলাম অনেকে নৌকোতে করে বালি তুলে নিয়ে যাচ্ছিল। এই বালি দিয়ে ওখানে ঘরবাড়ি তৈরি করা হয়। তো ওই যেখানে যেখানে বালি তুলছে সেখানে অনেক সময় আর কি গর্ত হয়ে আছে। আর বালি সারাদিন রোদ্রে মানে গরম হয়ে যায় বলে জলটাও গরম গরমই ছিল, মানে অত দূর যেয়েও দেখো জল নেই, আর জলটা প্রচণ্ড গরম লাগছিল, মানে খুব একটা ভালো লাগছিল না। জল ঠান্ডা না হলে ভালো হয় এত গরমের দিনে। এখানে আমরা আগে দেখে নিয়েছি কোন দিকটা কি পরিমাণ আমাদের জল আছে বা কি, মানে যত দূর যেতে পারবো কোনো ভয় নেই। এইবার আমরা পিহুকে নিতে আসছি জলটা চেক করার পরে। পিহু এখন একটু ভয় পাচ্ছে, ও বিশ্বাস করতে পারছে না। আর দেখো আমি কিন্তু সাঁতার জানি না, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে না আমি সাঁতার দিচ্ছি, কিচ্ছু করছি না, পা গুলো ওরকম পেছনে সাঁতার দেওয়ার মতো করছি, আর মাটিগুলো হাত দিয়ে এরকম করে করে মাটিগুলো ধরছি। প্রচণ্ড আনন্দ করেছি আমরা জলে। আর এখানে কিছুক্ষণ পরে দিদি চলে এসেছিল, কারণ ও ভাই নেমে চলেছিল, ভাই নৌকোয় বসেছিল আর দিদিও জলে নেমে গেছিল, ও আর আমাদের দেখে থাকতে পারলো না। মা এসেছিল আমাদেরকে বকে জলের থেকে তুলে নিয়ে যাবে বলে, কিন্তু শেষমেশ মাও আর পারেনি, জলটা দেখে এত ভালো লাগছিল, লাস্টে আমাদের সঙ্গে মাও নেমে পড়েছিল। আর ওই ক্লিপগুলো আমি দিতে পারছি না, কারণ ওই সবগুলো ভিডিও এখানে না ওরা লম্বা করে করে ফেলেছে বলে আমি ব্লগে দিতে পারছি না, পরে আমি কোনো শর্টসে দেবো। এখানে মা আর ভাই মাছ ধরার চেষ্টা করছে, ছোটবেলা আমরাও এরকম খুব করতাম। আমাদের স্নান হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আবারও দেখাবো তোমাদের এই নদীর ব্লগ। তো আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।